আজ ১৬ই আগস্ট রোজ শুক্রবার অ্যাডভেঞ্চার ১ লঞ্চের ডেকের যাত্রী অনেক যাত্রী আজকে। আপনারা যাত্রীদের অবস্থা দেখতেছেন, বৃষ্টির দিন ভালোই যাত্রী। দুটি লঞ্চ বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। লোক ঢুকতেছে, এক পাশে গেট অলরেডি বন্ধ করে দিয়েছে অ্যাডভেঞ্চার। যাত্রী এত পরিমাণ আজকে, জায়গা নেই লঞ্চে। অ্যাডভেঞ্চার ১ এর যাত্রীদের অবস্থা।
তুমি দাঁড়াও, আমি এগোলো।
অ্যাডভেঞ্চার ১ লঞ্চের যাত্রীদের অবস্থা। চায়ের ক্যান্টিন পিছনে চলে আসলাম। রুম বড় শক্তিশালী দেখতে পাচ্ছেন, গিয়ার বক্স, জেনারেটর। নিচতলা ক্যান্টিনে চলে আসলাম। কি রান্না করা হয়েছে দেখি। পোমা মাছ, কোরাল মাছ, মাথা লেজ এবং মুরগি ভুনা, পাতলা ডাল ডেকে যাত্রীদের জন্য, ভাত, এগুলো রান্না করা হয়েছে। আর ডেকের যাত্রীও ভালো এবং লঞ্চে রান্না করা খাবার তো খুবই অল্প পরিমাণে করা হয়েছে। তো আমরা একটু দোতলায় যাচ্ছি, আর দোতলায় কি অবস্থা এটা জানার জন্য।
দোতলা ফুল হাউস, যাত্রীতে ভরা, নিচতলার মতন কোনো জায়গা নেই। এই যে দোতলার যাত্রীদের কোলাহলে মুখরিত অ্যাডভেঞ্চার ১ লঞ্চ।
100 টাকা গামছা, 100 গামছা বড়।
যাত্রী উঠতেছে কিন্তু ডেকে কোনো জায়গা নেই।
এই ভাইয়া।